আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে জানবো আমরা মোবাইলের একটা গুরুত্বপূর্ণ সেটিং সম্পর্কে, যে সেটিং সম্পর্কে হয়তো কেউ জানেন, আমি মনে করি শতকরা আশি পার্সেন্টই জানে না। তো সেই সেটিংটা কি, চলুন দেখে নেওয়া যাক। সেই সেটিংটা হচ্ছে আমাদের মোবাইলের যে ইমার্জেন্সি কলটা আছে, দেখা যায় ইমার্জেন্সি, এইখানে একটা নাম্বার অ্যাড করা যায়, অথবা একটা বা দশটা পঞ্চাশটা যাই করতে পারেন, এরকম নাম্বার অ্যাড করা যায়। তো কীভাবে নাম্বার অ্যাড করা যায় চলুন দেখে নেওয়া যাক। করার জন্য চলে যাব প্রথম অবস্থায় আমরা সেটিংসে, আমাদের মোবাইলের সেটিংসে। সেটিংসে যেয়ে চলে যাব হচ্ছে সেফটি অ্যান্ড ইমার্জেন্সিতে। সেফটি অ্যান্ড ইমার্জেন্সি দিয়ে এইখানে দেখব কি আছে। এখানে লেখা আছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট। তো আমরা চলে যাব ইমার্জেন্সি কন্ট্যাক্টে। যাওয়ার পর আমার অলরেডি দুইটা ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড করা আছে। তো আপনি যদি আরও অ্যাড করতে চান, এই পেন্সিল আছে, পেন্সিলের উপরে ক্লিক করুন। ক্লিক করে আপনি চাইলে আরও অ্যাড করে নিতে পারবেন। তো অ্যাড করার জন্য অ্যাড নাম্বারে ক্লিক করবেন। অ্যাড নাম্বারে ক্লিক করার পর আপনার যেটা মন চায়, আপনার সবচেয়ে প্রিয়জনের নাম্বার বা আপনার বাবার নাম্বার, মায়ের নাম্বার, যার নাম্বারই হোক, ওইটা অ্যাড করে নেবেন। এটা অ্যাড করার জন্য এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর ডানে ক্লিক করবেন অ্যান্ড সেভ। সো আমাদের ইমার্জেন্সি কল সেট করা হয়ে গেছে। তো সেট করা হয়েছে কিনা আমরা চেক করে নেই। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের ইমার্জেন্সি কন্ট্যাক্টগুলো অ্যাড হয়েছে কি না। তো ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড করার জন্য ইমার্জেন্সিতে ক্লিক করলে এখানে দেখা যায় আমাদের আমার তিনটা নাম অ্যাড হয়েছে। তো এই তিনটা নামে আমি যাকেই কল দেব, ইমার্জেন্সি ইমার্জেন্সি থাকা মুহূর্তে, ফোন ব্লক থাকা মুহূর্তে আমার কল যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।